নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি অনেকদিন পরে আবারও তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে এসেছি। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। প্রথমেই বলি, প্রথমে তোমাদের এনার্জি কি আছে সেটা দেখে নেব। যদি মনে হয় তোমার এনার্জি তোমার সাথে ম্যাচ করছে, তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, বা গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। এছাড়া যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। এছাড়াও বিভিন্ন রকমের ক্রিস্টাল, বিভিন্ন রকমের অয়েল, সল্ট এবং স্পেলের জন্যে তোমরা সেম নাম্বারেই যোগাযোগ করতে পারো। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। আবারও বলছি, এটা কিন্তু পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং। যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। কেউ স্কিপ করো না, পুরো রিডিংটা দেখতে থাকো। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করতে পারো। চলো দেখে নিই তোমার কি এনার্জি আছে। রিডিংটা খুব একটা বড় করব না, ছোটই করব। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে লড়াই করছো, প্রচণ্ড পরিমাণে লড়াই করছো, চেষ্টা করছো নিজেকে কোনো না কোনোভাবে দাঁড় করাবার। সেটা কেরিয়ারের দিক থেকে হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে। অনেকে হয়তো মানসিকভাবে ভীষণই বিধ্বস্ত ছিলে, তারা চেষ্টা করছো নিজেকে কোনো না কোনোভাবে একটু দাঁড় করাবার, স্টেডি করার, কোনো না কোনোভাবে একটু স্টেডি করার চেষ্টা করছো। অনেকে আছো যারা হয়তো ভেতর থেকে ভেঙে চুরে গেছো, কিন্তু ওপর থেকে দেখাচ্ছ না। ওপর থেকে দেখাচ্ছ তুমি প্রচণ্ড স্ট্রং, তুমি প্রচণ্ড ভালো আছো, তুমি ভালো থাকতে চাইছো। তোমার সাথে চিট হয়েছে, পরিষ্কার কথা, যেটা তোমার সাথে চিট হয়েছে, তুমি প্রতারণার শিকার, সেটা তুমি নিজেও জানো। তুমি প্রতারণার শিকার, সেটা তুমি নিজেও জানো। তোমার সাথে প্রতারণা হয়েছে, তুমি প্রতারিত, কোনো না কোনোভাবে তুমি প্রতারিত, তোমার সাথে প্রতারণা করা হয়েছে, সেটা তুমি নিজেও জানো যে এই মানুষটি কোনো না কোনোভাবে তোমার সাথে প্রতারণা করেছে।
তুমি হয়তো একটা সময় চেয়েছিলে এখান থেকে, এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে, এই সম্পর্ক থেকে মুভ অন করতে। এখনও হয়তো মাঝে মাঝে তোমার সেটা মনে হয় যে অনেক হয়েছে, আর না, এবার আমি এই সম্পর্ক থেকে মুভ অন করে যাই, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছো না সঠিকভাবে। সবার ক্ষেত্রে তো আর চাইলেই সম্ভব হয় না, ভাবলেই হয় না। সেক্ষেত্রে সেক্ষেত্রে সবার জন্যে এই সিদ্ধান্তটা নেওয়া পসিবল হচ্ছে না, সবার ক্ষেত্রে সমান অবস্থা নয়। এটা তোমার একার রিডিং নয়, পার্সোনাল রিডিং নয়, সেই কারণে বললাম এই কথাগুলো। তবে তোমার জীবনে হয়তো একটা সাইড ব্লক হয়ে গেছে, কিন্তু তুমি অনেক ছোট ছোট রাস্তা পাবে, অনেক ছোট ছোট জিনিস তোমার জীবনে আসবে যেগুলো তোমাকে আনন্দ দেবে, তোমার সাথে তোমার যা হয়েছে সেই অবস্থা থেকে তোমাকে টেনে বার করবে। অনেক ছোট ছোট জিনিস। তুমি ভীষণভাবে বিধ্বস্ত, সেটা তুমি মানো আর না মানো, তুমি ভীষণভাবে বিধ্বস্ত। তুমি প্রচণ্ড রকমের ফ্রাস্ট্রেশনে ভুগছো, প্রচণ্ড রকমের কষ্টে আছো। তোমার বারবার মনে হচ্ছে যে আমার সাথেই কেন হলো। ভীষণভাবে ভেঙে চুরে গেছো ভেতর থেকে। তোমাকে এক কথায় প্রচণ্ডভাবে আঘাত করা হয়েছে, মানসিক দিক থেকে প্রচণ্ডভাবে ভেঙে দেওয়া হয়েছে। অনেকের ক্ষেত্রে হয়তো শারীরিক আঘাতও পেয়েছো, শুধুমাত্র মানসিক দিক থেকে নয়, অনেকে হয়তো শারীরিক আঘাতও পেয়েছো, শারীরিক দিক থেকেও হয়তো বিধ্বস্ত হয়ে আছো, শারীরিক দিক থেকেও হয়তো বিধ্বস্ত হয়ে আছো, শারীরিকভাবেও ভীষণভাবে আঘাতপ্রাপ্ত। তোমাদের এই সম্পর্কটা না প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে শুরু হয়ে গেছিলো, প্রচণ্ড বাজেভাবে ভেঙে গেছে, বাজেভাবে ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে তুমি। কিন্তু তোমার এই সম্পর্ক খুব শিগগিরই তৈরি হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছিলো, যেটা হয়তো তুমি ভাবতে পারোনি যে কিভাবে তোমার এই সম্পর্কটা তৈরি হয়ে গেল এত তাড়াতাড়ি করে, এত স্মুথলি কিভাবে তৈরি হয়ে গেল। একটা সময়ের পরে এসে দেখেছো সেখানে অনেক সমস্যা তৈরি হয়েছে, অনেক অনেক ঝামেলা তৈরি হয়েছে, একটা সময়ের পরে এসে দেখেছো। এই মুহূর্তে তুমি ভীষণ দোটানার মধ্যে ভুগছো, ভীষণ হ্যাং হয়ে আছো, তুমি ডিসিশন নিতে পারছো না, তোমার মানসিক স্থিরতা নেই, তোমার মাথা আর মন কাজ একসাথে কাজ করছে না। তোমার মাথা যা বলছে তোমার মন অন্য কথা বলছে, তোমার মন যা বলছে তোমার মাথা অন্য কথা বলছে, একসাথে কাজ করছে না দুটো জিনিস। তোমার মাথা আর মনের ভাবনার মধ্যে অনেক তফাৎ হতে পারে। তোমার লাইফে কোনো ফিমেল পার্সন, কোনো মাদার ফিগার সমস্যা তৈরি করছে। তোমার জীবনে এমন কোনো মানুষের প্রভাব অনেক বেশি যে তোমার মায়ের মতো বা কোনো স্ট্রং লেডি, ফিনান্সিয়ালি স্ট্রং হতে পারে, অনেক এমন কোনো মানুষ যার কথা সবাই শোনে, যার একটা প্রভাব প্রতিপত্তি আছে, সেরকম কোনো ফিমেল পার্সন তোমার লাইফে ভীষণভাবে ভীষণভাবে জড়িয়ে আছে, ভীষণভাবে তোমার লাইফটাকে কন্ট্রোল করছে, ভীষণভাবে তোমার লাইফটাকে কন্ট্রোল করছে।
কোনো ফিমেল পার্সন ভীষণভাবে তোমার লাইফটাকে এই মুহূর্তে কন্ট্রোল করছে। তুমি চাইছো এই সমস্যাগুলো থেকে নিজেকে বার করার, কিন্তু পেরে উঠছো না। তুমি চাইছো এই ছোট ছোট বার্ডেনগুলোর থেকে নিজেকে একটু সরিয়ে নিয়ে একটা সুন্দর সিচুয়েশানের মধ্য দিয়ে যাতে সবটা এন্ড করা যায়, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠছো না। তবে তোমাকে আমি অ্যাডভাইস করব, তুমি একটু ওয়েট করো, তোমার লাইফে কিন্তু সূর্যোদয় আসছে, তোমার লাইফে রশনি আসছে। তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে হতে পারে মানে এত বাজেভাবে তুমি বিধ্বস্ত যে কোনো রাস্তা পাচ্ছ না। তোমার মনে হচ্ছে আমি কোন রাস্তায় এগোবো, কোন দিকে যাব, আমি কোন দিকে যাব, কোন দিকে এগোবো, যেদিকে গেলে ভালো হবে, যেদিকে গেলে আমার কিছু অন্তত সমস্যাগুলো মিটবে। এই মুহূর্তে তুমি ভীষণভাবে বিধ্বস্ত হয়ে আছো, তুমি ভীষণভাবে ইমোশনাল একজন মানুষ। তুমি তোমার ইমোশন দিয়ে সবটা ভাবতে গিয়েই এত সমস্যা তৈরি হয়ে গেছে। এই কারণে একটু আগে আমি বলেছিলাম যে তোমার মাথা আর মন একই রেখায় কাজ করছে না। তোমার মাথা আর মনকে তুমি এক রেখায় আনার চেষ্টা করো, দেখবে অনেক পরিবর্তন আসছে জীবনে। এই ছিল তোমাদের আজকের এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না তবে রিডিংটি তোমার জন্যে নয়। যদি মনে হয় এই এনার্জি তোমার নয় তাহলে রিডিংটি তোমার জন্যে নয়, তুমি স্কিপ করে যেতে পারো। গাইডেন্স হিসেবে অবশ্যই দেখতে পারো, কিন্তু স্কিপও করে যেতে পারো যদি তোমার মনে হয় যে এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না। কারণ আবারও বলছি আমি, এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা একেবারেই একটা জেনারেল টাইমলেস রিডিং। তো এবার দেখে নেব তোমার এই সম্পর্কের শেষ পরিণতি কী হবে, তোমার এই সম্পর্কের শেষ পরিণতি কী হবে, তোমার এই সম্পর্কটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে। চলো দেখে নেওয়া যাক তোমার এই সম্পর্কের শেষ পরিণতিটা ঠিক কী, তোমার এই সম্পর্ক শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা দেখে নিই। তোমার এই সম্পর্কের শেষ পরিণতি ঠিক কী, চলো দেখে নেওয়া যাক তোমার এই সম্পর্কের শেষ পরিণতি কী, তোমার এই সম্পর্ক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, শেষ পর্যন্ত কি অবস্থা হবে এই সম্পর্কে। আবারও বলবো সবাই পজিটিভ থাকো, তোমাদের পার্টনারের নাম সবাই মনে মনে নিতে থাকো। প্রত্যেককে বলবো পজিটিভ থাকো, তোমার পার্টনারের নাম মনে মনে নিতে থাকো। চলো দেখে নেওয়া যাক এই সম্পর্কের শেষ পরিণতি কি।
তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো না কোনোভাবে দুটো মানুষ দুটো মানুষের থেকে দূরে চলে গেছো, তার একটা কারণ হচ্ছে ফিনান্সিয়াল ক্রাইসিস। হতে পারে দুটো মানুষের মধ্যে কোনো একজন মানুষ ভীষণ ক্যারিয়ারিস্টিক, ভীষণ কাজ ভালোবাসে, ভীষণ কাজ পাগল, আর একজন ভীষণভাবে ভালোবাসতে চায়। একদিকের কি কাছে ভালোবাসার ততটাও গুরুত্ব নেই, ভীষণ কাজ পাগল একজন মানুষ, অন্যদিকের অন্যদিকে থেকে দেখলে সে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল একজন মানুষ। তোমাদের এই সম্পর্ক তোমরা শুরুর দিকে একটা ভীষণ ভালো একটা স্বপ্ন নিয়ে খুব সুন্দরভাবে স্বপ্ন সাজিয়ে সম্পর্কটা তৈরি করেছিলে। অনেকেই ভেবেছিলে যে এটা একটা লং টার্ম রিলেশনশিপ হবে, এই রিলেশনশিপটা অনেক দূর পর্যন্ত যাবে, একটা সুন্দর ফিউচার হবে। বাস্তবে আজকের দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতি, সেক্ষেত্রে তোমাদের মনে হচ্ছে যে না, এই সম্পর্কের কোনো ফিউচার নেই। তোমার পার্সন হতে পারে প্রচণ্ড রকমের ইগোয়েস্টিক, প্রচণ্ড রকমের কন্ট্রোলিং নেচারের। এই মানুষটার সাথে তোমার চলা, পথ চলাটা একটু কঠিন হয়ে যাচ্ছে এই কারণে। তোমার পার্সন এই মুহূর্তে না ভীষণভাবে ভীষণভাবে স্লো হয়ে আছে। তোমার সাথে সে যোগাযোগ করবে কি না, তোমার সাথে সম্পর্কটা আগে নিয়ে যাবে কি না, তোমার সাথে সমস্যা মেটাবে কি না, সেই নিয়ে ভীষণ কনফিউজড। সে বুঝে উঠতে পারছে না তার কি করা উচিত। তার কাছে রাস্তা তো আছে, কিন্তু কোন রাস্তায় যাওয়া উচিত, কি করলে তার জন্যে ভালো হবে, সেটা সে বুঝে উঠতে পারছে না। তার মধ্যে সেই পাওয়ারটা নেই এই মুহূর্তে। তোমাদের সম্পর্কের মধ্যে স্ট্রেংথের অভাব আছে, স্টেবিলিটির অভাব আছে, এবং শুধু তাই নয়, তোমার পার্সনের ক্ষেত্রেও স্টেবিলিটির অভাব আছে। তোমার পার্সন স্টেবল নয়, মেন্টালি স্টেবল নয়। সে তোমাকে একটা খুব ভালো, মানে একটা শক্তপোক্ত জায়গায় দেখে এসেছে আজ পর্যন্ত। সে ভাবছে তুমি প্রচণ্ড পরিমাণের কন্ট্রোলিং নেচারের, তুমি প্রচণ্ড ডমিনেটিং একজন পার্সন, তার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। সেই কারণে সে চাইছে না এই মুহূর্তে সম্পর্কটাকে আর আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। কোথাও হয়তো সে ভাবতেও পারছে না কি করবে। খানিকটা ভীষণ ভীষণ রকমের ছেলে মানুষই স্বভাবের এই পার্সন ছেলে মানুষই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেটা সে বুঝতেও পারছে যে সে ছেলে মানুষই করছে, কিন্তু তার কাছে কোনো রাস্তা নেই, সে কিছু করতে পারছে না। তোমাদের মাঝে কোনো থার্ড পার্সন ঢুকে গিয়ে তোমাদের সম্পর্কটাকে ভেঙে দিয়েছে, সম্পর্কটাকে খারাপ পর্যায়ে নিয়ে গেছে, তার ফলে তোমার হার্টব্রেক হয়েছে এবং তুমি হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্টিস প্রে করছো এবং তুমি জাস্টিস পাবেও। তুমি জাস্টিস প্রে করছো এবং তুমি জাস্টিস পাবেও। জাস্টিস তোমার প্রাপ্য, জাস্টিস তোমার প্রাপ্য, তুমি জাস্টিস পাবেও। তোমার পার্সন না ভীষণভাবে নিজেকে নিয়ে বাঁচতে চাইছে আজকের দিনে দাঁড়িয়ে। সে এই মুহূর্তে বুঝতে পারছে না সে কি করবে। সে ভীষণভাবে, সেও ভীষণভাবে ইমোশনালি ড্যামেজড হয়ে আছে। সে হয়তো সেটা দেখাচ্ছে না ঠিক কথা, কিন্তু ড্যামেজড হয়ে আছে। তোমাকে প্রচণ্ড পরিমাণে স্টক করে, সে দেখতে চায় তুমি কি করছো, তুমি তোমার গতিবিধি সে লক্ষ্য করে, নজরে রাখে। সে বুঝতে চায় তোমার মানসিকতা ঠিক কোন দিকে যাচ্ছে, তুমি ঠিক কোন দিকে এগোচ্ছ। এই মুহূর্তে তুমি বা সে দুজনেই হয়তো দুটো সিচুয়েশনের মধ্যে জাগল করছো, দুদিক সামলানোর চেষ্টা করছো, কিন্তু দুদিক সামলে তো চলা যায় না, তোমাকে যে কোনো একদিকেই আসতে হবে। তবে আগামী দিনে তোমার সম্পর্কটা বেশ খানিকটা হলেও বেশ খানিকটা রিকভারি করবে এবং ভালোর দিকে যাবে। এই সম্পর্কের ভবিষ্যতে আবারও আগের মতো অবস্থায় ফিরে আসার একটা সম্ভাবনা আছে। আবারও তোমাদের মধ্যে একটা ভালোবাসা নতুনভাবে তৈরি হওয়ার, নতুনভাবে শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। হতে পারে কোনো একজন মানুষ, তুমি বা তোমার পার্সন খুব খুব তাড়াতাড়ি, খুব শিগগিরই অন্যজনের কাছে এগিয়ে যাওয়ার কথা ভাবছো, কিন্তু যেতে পারছো না, এই মুহূর্তে যেতে পারছো না। তোমাদের সম্পর্কের মধ্যে কিছু তো নেগেটিভিটি আছে, সে কারণে সম্পর্কটা আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। কিন্তু যাই হোক না কেন, আগামী দিনে গিয়ে তোমাদের মধ্যে একটা ভালো পরিবর্তন আসবে, সেটা এখানেও দেখা যাচ্ছে। এই সম্পর্কের ভবিষ্যৎ পরিণতি অনেকটাই বেটার হবে। কিন্তু আবারও একটা কথা বলবো, তবে এই পার্সনকে বটমের এনার্জিতে যেটা পাওয়া যাচ্ছে, এই পার্সনকে ট্রাস্ট করার আগে বারংবার ভেবে নিয়ে তারপরে এগোবে, কারণ এই পার্সন কোথাও একটা চিট করার মতো মানসিকতা নিয়ে রাখে মনের মধ্যে। কারণ যে মানুষ একবার চিট করে সে বারবারই চিট করার চেষ্টা করে। সেই কারণে চেষ্টা করবে এই পার্সনকে ভীষণ ভীষণভাবে ট্রাস্ট করার আগে আবারও ভালো করে ভেবে নেওয়ার। তোমার যদি মনে হয় এই পার্সন বিশ্বাসযোগ্য নয়, তাহলে অবশ্যই তুমি নিজের রাস্তায় হাঁটতে থাকো, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা একটা জেনারেল রিডিং, সবার সাথে ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। এই কারণে এই কথাগুলো বারবার বলা। যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, আর বেল আইকনটা প্রেস করে নিও। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, আমি চেষ্টা করছি তোমাদের আবারও কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্যে। আবারও খুব তাড়াতাড়ি পরের রিডিংয়ে দেখা হচ্ছে।